আপনার ফোনে এমন কিছু সেটিংস আছে যেগুলো আপনি ঠিকঠাকভাবে করে না রাখার কারণে আপনার ঘরের ভেতরে আপনি ঠিকঠাকভাবে নেটওয়ার্ক পাচ্ছেন না, যার কারণে আপনি স্মুথলিভাবে নেটওয়ার্ক ব্যবহার করতে পারছেন না, অনেক বিরক্তিবোধ ফিল করতেছেন। আগের দিনে কিন্তু শহরে টাওয়ার থাকলেও গ্রামে কিন্তু টাওয়ার না থাকার কারণে নেটওয়ার্কের সমস্যা বেশি ছিল। কিন্তু বর্তমান স্মার্ট যুগে এসে, আধুনিক যুগে এসে আপনি গ্রামে বলেন, শহরে বলেন, সব জায়গায় কিন্তু ভালো ভালো টাওয়ার স্থাপন করা হয়েছে, যার ফলে কিন্তু নেটওয়ার্ক কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায়। সো এরপরেও যদি আপনার ঘরের ভেতরে আপনি ঠিকঠাকভাবে নেটওয়ার্ক না পান, সেক্ষেত্রে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনার ফোনে আপনি এই সেটিংসগুলো ঠিকঠাকভাবে করে রাখেন। আমি আশা করি এই ভিডিওটি দেখার পর এই সেটিংসগুলো আপনি ঠিকঠাকভাবে করে রাখার পরে আপনি স্মুথলিভাবে নেটওয়ার্ক ব্যবহার করতে পারবেন আপনার ঘরের ভিতরে। তাই ভিডিওটি এখন স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। সেই সাথে আমার চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। শুরুতে আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। এরপর এখানে স্ক্রল করে এখান থেকে মোবাইল নেটওয়ার্কস অপশনটা খুঁজে নেবেন, এটা কিন্তু প্রত্যেকটা ফোনে থাকবে। দেন সেখান থেকে মোবাইল নেটওয়ার্কস অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর এবার আপনি যে সিম দিয়ে আপনি কাজ করেন, যে সিম দিয়ে আপনি কথা বলেন, যে সিম দিয়ে আপনি নেটওয়ার্ক ব্যবহার করেন, সেই সিমটাকে এখান থেকে সিলেকশন করবেন। সিমটাকে সিলেকশন করার পর আপনারা যে কাজটি করবেন, এখানে দেখেন প্রিফারিড নেটওয়ার্ক টাইপ নামে একটি অপশন আছে, প্রত্যেকটা ফোনে কিন্তু এই অপশনটা থাকে। আপনারা কি করবেন, ওই অপশনে ক্লিক করে দিবেন। ওই অপশনে ক্লিক করার পর এখানে দেখেন আপনারা যে কাজটি করবেন, ফর এক্সাম্পল আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এই যে দেখেন বর্তমানে আমার এখানে 3 দাগ দেখাচ্ছে নেটওয়ার্কের। এখান থেকে আমি যদি ফ্রি ফায়ার 3G কিংবা 2G এটাকে সিলেকশন করি, সেক্ষেত্রে কী হয় দেখেন, আমি 3Gটাকে সিলেকশন করলাম এবং দেখেন সিমটা বন্ধ হলো, এখন আবার খুলবে এবং দেখেন সিমটা কিন্তু অন হলো। সো এটা তারাই করবেন যাদের ঘরের ভিতরে নেটওয়ার্ক থাকে না, বাইরে থাকে, এই কাজটি তারা করতে পারেন। সো দেখেন এখন আমি এখান থেকে ফ্রি ফায়ারের নেটওয়ার্কটা আমি অপশনে ক্লিক করলাম, এখান থেকে কিন্তু ফ্রি ফায়ার 3G এটা সিলেকশন হয়ে গেছে এবং দেখেন এখানে কিন্তু ফুল নেটওয়ার্কের দাগ দেখাচ্ছে, দেখেন একদম ফুল। সো এই কাজটি করার পর কি হবে জানেন, আপনি যখন যে কারোর সাথে ফোনে কথা বলেন তখন এখানে নেটওয়ার্কের দাগ যদি 2 দাগ 3 দাগ থাকে, সেক্ষেত্রে কিন্তু কথাগুলো কেটে কেটে আসে, কেটে কেটে যায়, একদম স্মুথলি ভাবে কথাগুলো যায় না। সো সেই ক্ষেত্রে যারা স্মুথলি ভাবে ফোনে কথা বলতে চান কোনো ঝামেলা ছাড়া, নেটওয়ার্কের ঝামেলা ছাড়া, তারা এখান থেকে ফ্রি ফায়ার 3G কিংবা 2G এটাকে সিলেকশন করে আপনারা ফোনে কথা বলবেন, একদম স্মুথলি ভাবে আপনারা নেটওয়ার্কের সমস্যা ছাড়া কথা বলতে পারবেন। তবে সেক্ষেত্রে একটি সমস্যা আছে এবং সেটা হলো আপনি নেটওয়ার্কের স্পিড কম পাবেন, অর্থাৎ এখান থেকে 4Gটাকে আপনি সিলেকশন না করে 3G কিংবা 2Gটাকে আপনি সিলেকশন করছেন কথা বলার জন্য। সো সেক্ষেত্রে নেটওয়ার্ক স্পিড কিন্তু অনেক কম হবে। সো যারা ফোনে কথা বলতে চান তারা এখান থেকে এটাকে কিংবা এটাকে সিলেকশন করে কথা বলবেন। আর যদি নেটওয়ার্ক ভালো পেতে চান সেক্ষেত্রে অবশ্যই এক নাম্বারটাকে ফ্রি ফায়ার LTE এটাকে সিলেকশন করে রাখতে হবে।
সো এই তো গেল যারা ফোনে কথা বলতে চান, ফোনে কথা বলার সময় কথা কেটে কেটে আসে, কথা স্পষ্ট শোনা যায় না, তাদের জন্য কিন্তু এই টিপসটি। এবং দ্বিতীয়ত যারা ইন্টারনেট ব্যবহার করেন তারা যে কাজটি করবেন, আপনাদের ফোনের কন্ট্রোলের যে নোটিফিকেশন বারটা আছে এখানে চলে আসবেন। তারপর যে দেখেন এখানে আপনার বিমানের মতো একটি অপশন আছে, এটাকে বলে এয়ারপ্লেন মোড। আপনারা যে কাজটি করবেন এটাকে অন করবেন, অন হয়ে গেল সিম কিন্তু বন্ধ হয়ে যাবে। এরপর আপনারা যে কাজটি করবেন, 5 সেকেন্ড কিংবা 10 সেকেন্ডের মতো আপনার ফোনটাকে আপনি এইভাবে রেখে দিবেন, অর্থাৎ এয়ারপ্লেন মোডটাকে আপনি অন করে রেখে দেবেন। এরপর এটাকে আবার অফ করে দিবেন। দেখেন অফ করে দিলাম, সেক্ষেত্রে কি হবে, আপনার নেটওয়ার্কটা আবার রিসেটভাবে পুনরায় কিন্তু স্টার্ট হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার নেটওয়ার্ক একদম 4G হয়ে যাবে, আপনার নেটওয়ার্ক একদম ক্লিন হয়ে যাবে। এটা কিন্তু আমি নিজেও করি, আমার বাড়িতে যখন নেটওয়ার্কের সমস্যা হয় আমি এয়ারপ্লেন মোডটাকে অন করে আবার অফ করে দিই, তখন কিন্তু দেখা যায় যে আবার ইন্টারনেট স্পিডটা অনেক বেড়ে যায়, অনেক হাই হয়ে যায়। সো এই কাজটি আপনারা অবশ্যই অবশ্যই করবেন, একদম 100% আপনারা টিপস পাবেন। এবং তৃতীয়ত আপনাদেরকে যে টিপসটা দিব, যেটা আমি প্র্যাকটিক্যালি করি, সেটা হচ্ছে আপনি যেখানে থাকেন, বেসিক্যালি আমিও কিন্তু গ্রামে থাকি। সো সর্বপ্রথম আমার বাড়িতে আমি রবি এয়ারটেল সিম ব্যবহার করতাম। এরপর দেখি সেখানে খুব নেটওয়ার্কের অনেক সমস্যা, মানে আমার ঘরে রবি এয়ারটেল সিমের কোনো নেটওয়ার্কই পাওয়া যায় না, কোনো আমি ইন্টারনেট ব্যবহার করতে পারছি না। এরপর আমি যে কাজটি করি, আমি বাংলা সিম একটা নিয়ে নিই নতুন। এরপর কি করলাম, সেটা যখন আমি ব্যবহার করি প্রায় 3-4 মাসের মতো আমি স্মুথলিভাবে বাংলা সিম ব্যবহার করি কোনো সমস্যা ছাড়া। এরপর দেখা যায় প্রায় 5 মাসের দিকে আবার নেটওয়ার্কের সমস্যা আমার বাংলা সিমে, মানে আপনার 4G আসলে নেটওয়ার্ক চলতেছে, MB আমি ব্যবহার করতে পারছি, ইন্টারনেট ব্যবহার করতে পারছি, 4G চলে গেলেই একদম কাজ করতেছে না, ঠিক ওই রকম। সো এরপর আমি তাদের কাস্টমার কেয়ারে কথা বলি, কথা বলার পর অনেকবার কমপ্লেন করেছি, তারপরেও তারা কিন্তু ঠিকঠাক করে দেয় নাই, কোনো কাজ হয় নাই। এবং ফাইনালি আমি যে কাজটা করি, আমি একটি নতুন গ্রামীণ ফোন সিম পারচেস করি এবং সেটার মাধ্যমে আমি এখন আমার ঘরে একদম স্মুথলিভাবে নেটওয়ার্ক ব্যবহার করতে পারছি। সো আপনি যে কাজটি করবেন, আপনি যে ঘরে থাকেন না কেন সেখানে কিন্তু একটা না একটা অপারেটরের সিম খুব ভালো করেই সার্ভিস দিবে আপনাকে। সো সেক্ষেত্রে আপনাকে টেস্ট করতে হবে আপনার ঘরে রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক, টেলিটক কোন সিমটা বেশি নেটওয়ার্ক পাচ্ছে, কোন সিমটা দিয়ে আপনি স্মুথলিভাবে নেটওয়ার্ক ব্যবহার করতে পারছেন, ইউটিউব ব্যবহার করতে পারছেন, ফেসবুক ব্যবহার করতে পারছেন। সো সেটা আপনাকে নিজে ট্রাই করে নিজেকেই সিলেকশন করতে হবে আপনার ঘরের জন্য কোন সিমটা বেশি বেস্ট, কোন সিমে আপনার নেটওয়ার্ক ঠিক আছে। সো সেটা আপনি নিজেই কিন্তু চেক করে নেবেন, নিজে চেক করে সে সিমটা বা সে অপারেটরের সিমটা আপনি ব্যবহার করবেন। আর আমি যেগুলো এখন বলেছি আপনাদেরকে, যদি আপনি এগুলো ঠিকঠাকভাবে আপনি করতে পারেন, আপনি কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে আমি 100% গ্যারান্টি সহকারে বলতে পারি আপনার ঘরে আগে যে নেটওয়ার্কের সমস্যা হতো সেটা 100% সমাধান হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।